গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে 10টা আর আজকে হচ্ছে রবিবার। তো এখনই প্রাইভেট পড়ে বাড়ি গেল। আমি শনিবার কালকে ছিল, যেহেতু কালকে আমি প্রাইভেট পড়াইনি, বিশ্বকর্মা পুজো ছিল, বাড়িতে কাজ ছিল, তো কালকেরটা আমি আজকে পড়ালাম। তো রবিবার সোমবার ছুটি থাকে, তো রবিবারে পড়ালাম, তো সোমবারে ছুটি থাকবে। তো আমার কাজ কিছু হয়নি এখনও। এখানে কাপড়গুলো আমি আলনার মধ্যে রেখে দিব কিছু কাপড়। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি রান্নার কাছে চলে আসলাম। আজকে রান্না করব ডাঁটার চচ্চড়ি সরষে বাটা দিয়ে, আর এখানে ঝিঙার তরকারি আর আলু সিদ্ধ আর ডাল, মুসুর ডাল রান্না করব। তো চলো রান্নাবান্নাটা আর পুরোটাই শেয়ার করলাম না, প্রত্যেক দিন আর কি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আমি পরে কথা বলছি তোমাদের সাথে।
তো বন্ধুরা, আমার বর এখন কিছু মুদিখানার সামান নিয়ে আসলো। এখানে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, এখানে এই বিস্কিটগুলা, আর এদিকে কয়েকটা পাঁচটা আনছে ডিটল সাবান, দুইটা ডাভ সাবান, আর এখানে আছে আটা। তো বন্ধুরা, এখন বেজে গেছে সন্ধ্যে 7টা। এখন আমরা দুজন মিলে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এদিকে আমি ভাঁজ করে নিচ্ছি, ওদিকে আমার বড় ভাঁজ করে নিচ্ছে। যতগুলা কাপড় একাই ভাঁজ করতে করতে তো একবারে হাঁপাই দিবে। তো আমরা দুজন মিলে ভাঁজ করে নিচ্ছি। এই যে আমার বর, আমি দিচ্ছি, আমার বর রান্নার মধ্যে রাখছে, আমি ভাঁজ করে করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, কাপড় ভাঁজ করে নিই, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আর আমার এত আলসেমি দেখছেন, আমি বসে বসেই কাপড় ভাঁজ করছি। আমার মতো আলসা আর কে আছে পৃথিবীতে? কি করব বন্ধুরা, সারাদিন কাজ করতে করতে জীবনটা ক্লান্ত হয়ে যায়, তাই আমি বসে বসেই কাপড়গুলো ভাঁজ করছি। তো এখন শাড়ি টাড়ি ভাঁজ করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আমি তোমাদের সাথে পরে কথা বলছি।
খেতে লাল চা, আমার বর তো দুধ চা খায় না, লাল চা। তো যেগুলো বিস্কিট আনলো এখন ওগুলো বিস্কিট দিয়ে খেয়ে নিব, একটা করেই নিব, যত বড় বড় বিস্কিট এগুলা। তো লাল চার মধ্যে দিয়েছি গোলমরিচ, তেজপাতা, আদা, চিনি, চা পাতা তো দিতেই হবে। তো লাল চা করে নিলাম, এখন চা খেয়ে নেব দুজনে মিলে। তো এই যে আমার বর এদিকে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি চা খেতে খেতে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সব সময় হাসি খুশি থাকো, এটাই কামনা করি। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমরা চাটা খেয়ে নিই, তো বাই।